আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি আমার জন্য খুব স্পেশাল। আমি মহানবীর রওজা মোবারকে নামাজ পড়ার পারমিশন পেয়েছি। একদিকে খুব এক্সাইটেড, অন্যদিকে খুব খুশি যে সত্যি আমি ভাগ্যবতী। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। এই ভিডিওটি করার একটাই উদ্দেশ্য যে ভিতরে অনেকে হয়তো বা দেখার সুযোগ পাবেন না, তাদের জন্যই। যারা সুযোগ পাবেন তো পাবেন, আর যারা পাবেন না তারা মানে দেখবেন। আর এতে করে যদি কারো একটু হলেও উপকার হয়, আমার জন্য এটাই পরম পাওয়া। তো এইটা হচ্ছে ভেতরে ঢুকার এন্ট্রিটা। আমরা কিছু চেকিং ইস্যু কমপ্লিট করার পরে ভিতরের দিকে যাচ্ছি। আর এই হচ্ছে প্রধান যে মেইন সব মানে ফটকটা মসজিদের রওজা মোবারকের ভিতরে ঢোকার সেইটা। আর আমরা ভিতরে ঢুকছি, সারিবদ্ধভাবে সবাই যাচ্ছে। তো এটা একটা মালয়েশিয়ান খুব সম্ভবত গ্রুপ ছিল, ওনারা সব একসাথে যাওয়ার জন্য থাকার জন্য লাইনে খুব ব্যতিব্যস্ত। তো আমি যেহেতু একা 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 দোয়া দুরুদ পড়ছি আর টুকটাক ভিডিও করছি, চারপাশের যে পরিবেশ মনোমুগ্ধকর, কি সুন্দর মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা লাইট থেকে শুরু করে দেয়ালে কত সুন্দর করে কারুকাজ করা মসজিদে ভেতরটাতে। আর কি বলবো, খুবই স্নিগ্ধ। খুব সকালবেলা এটা, আমাদের পারমিশন ছিল ছয়টা থেকে সাড়ে ছয়টা পর্যন্ত। তো আমরা লাইনে দাঁড়িয়েছিলাম নামাজ পড়ার জন্য। আমি এই ফাঁকে হচ্ছে চারপাশটা একটু একটু করে ভিডিও করছিলাম। আর পাশেই হচ্ছে দেখা যাচ্ছে মহানবীর রওজা মোবারকের গম্বুজগুলো। তো যাই হোক, আমরা ফাইনালি হচ্ছে এখন নামাজ পড়ার জন্য পারমিশন পাচ্ছি। অ্যান্ড ভিতরে নামাজের আরেকটা জায়গা আছে, ওখানটাতে যাচ্ছি। তো যেতে যেতে হচ্ছে আরও কিছু ভিডিও করে নিলাম। আর এই হচ্ছে এই ওই পাশটাতে হচ্ছে রওজা মোবারক মহানবীর, আর এই পাশটাতে হচ্ছে আমরা, যেহেতু মহিলারা ওই পাশটাতে যাওয়ার মানে কোনো পারমিশন নাই, তা আমাদের এই পাশটাতে নামাজ পড়ার একটা সুযোগ করে দিয়েছে। আমরা সবাই মিলে নামাজ পড়লাম। আর একটা আপুর সাথে আমার পরিচয় হয়েছে মালয়েশিয়ান, ওনার আমি কিছু ছবি তুলে দিয়েছি, তারপর উনিও আমার কিছু ছবি আর ভিডিও করে দিয়েছে। আসলে মানে এখানে বা কে কোন দেশ থেকে আসছে এইটা মানে মেইন বিষয় না, সরি, কে কোন দেশ থেকে আসছে এইটা মেইন বিষয় না, কোনো ভাষা ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম। আর এই তো বের হয়ে যাচ্ছি, বের হয়ে যাওয়ার পথে দেখেন কত কাছ থেকে আসলে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর আমি কিছু ছবিও